এই দেখো একটা মেয়ে টুকি খেলছে, করো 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 টুকি করো টুকি, ওই দেখো টুকি করো, এই ধপ্পা টুকি ধপ্পা। ডিনার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘুম কমপ্লিট হবে রাত্রির একটায়। টুকি মামা ধ ধ ধ ধ ধ ধ ধ টুকি হচ্ছে না তো। ওলে বাবা ওলে বাবা, তুমি কি সব কিছু নিয়ে লাফান ধরে গেলে। টুকি সোনা টুকি, কাঁথাটা টুকি হয়েছে টুকি। ওলে বাবা ওলে বাবা, কত হার্ড ওয়ার্ক করতে হচ্ছে ওকে। শোনো পাপা এসেছে, দেখো তো কোথায় পাপা। মামা পাপা কোথায়? পাপা এসেছে, এসেছে দেখো তো কোথায় পাপা। সাইকেল এসেছে দেখবে, দেখো তো পাপা এসেছে। কিরিং কিরিং বাজছে, কিরিং কিরিং বাজছে কোথায়? দেখো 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 তো পাপা এসেছে নাকি, দেখো তো তাকিয়ে দেখো, তাকাও কোথায় কোথায় দেখছে পাপা এসে। টুকি টুকি, ওর সাথে খেলতে সত্যি খুব ভালো লাগে। হয়তো একটু মাঝে মাঝে অধৈর্য হয়ে যায়, কিন্তু কি করব, ও তো বোঝে না, অবোধ। আর মাঝে মাঝে মনে করি না সত্যি তো ওর ওপর রাগ করলে তো হবে না, ধৈর্য তো রাখতেই হবে। টুকি আবার যখন বড় হয়ে বন্ধু বান্ধবদের সময় দেবে তখন মনে হবে মামামের সময় নেই। এই দেখো দেখো, যেই দেখেছো দিদিকে দেখেছো, মানে বলছি না সেকেন্ডের মধ্যে, বাবারে।